তো যারা, এটা তো একটা সিম্বলিক কথা, তো এটা একটা এত সুন্দর জেলা, সমৃদ্ধ জেলা, শান্তিপূর্ণ, উন্নতি হচ্ছে, মানুষ শান্তিতে আছেন। তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে, ফসল নষ্ট করে, তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করেন। তাই হুলা পার্টির কাজ কি? সচেতন করা। হুলা পার্টি তো আর হাতিকে মারে না। হুলা পার্টি হচ্ছে হাতিকে বলে তুমি চলে যাও, তোমাকে চাই না। তো হুলা পার্টির মতোই হবে যে হুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে আর হাতিকেও বলবে তোমরা চলে যাও, তোমাদের চাই না। তো এখানে জঙ্গলমহলে হুলা পার্টি, মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয়, তাই জন্য বলেছি।
চিরঞ্জিত চক্রবর্তী মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন ভোটে দাঁড়াতে চান না, অভিনয় আর ছবি আঁকা নিয়ে ব্যস্ত থাকতে চান।
দেখুন, চিরঞ্জিত দা অত্যন্ত সিনিয়র, ওনার বয়সও হয়েছে, উনি অত্যন্ত একজন সিনিয়র এবং অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ফলে এটা সম্পূর্ণ ওনার এবং পার্টির বিষয়। এর সঙ্গে এইটুকু আমি জানি কোনো ক্ষোভ বিক্ষোভের মিনিমাম সম্পর্ক নেই।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের নির্যাতিতা এবং তার পরিবারের সাথে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা বলেছেন।
তো ওনার রাজ্য থেকে এসছে, উনি কথা বলেছেন। ঘটনা তো খুব খারাপ, আমরা বলছি তো খারাপ ঘটনা, এবং পুলিশ এখানে করছে। আমার শুধু জানার ইচ্ছা যে ওড়িশার মুখ্যমন্ত্রী পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন কিনা। ওনার রাজ্যে যেগুলো হচ্ছে পরপর, ওড়িশা এমন একটা রাজ্য, গত 6 মাসে কতগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে ভাবলে লজ্জা হয়। তো সেই তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন তো, নাকি অন্য রাজ্যে কেউ গেলে শুধু সেখানে কথা বলছেন? আমাদের এখানে পুলিশ আছে, অ্যারেস্ট হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন যা যা করার সব ব্যবস্থা নিচ্ছে।